জেনায় লিপ্ত হবেন না। আব্দুর রাজ্জাক সাহেব, ঘটে গেছে যে সেটার কি করতে হবে? যদি ঘটে গিয়ে থাকে, জেনা হয়ে গিয়ে যদি থাকে, আজ থেকে কঠোর হয়ে যান, আল্লাহর কাছে ক্ষমা চান। যদি আজ থেকে কঠোর হয়ে যান, আর কোনোদিন ওই ছেলের সাথে, ওই লোকের সাথে কথা বলবেন না। ওর তো বউ আছে, ওর তো ছেলে মেয়ে আছে, তার সাথে আপনার এত জেনার সম্পর্ক কেন? এত আপনি তার সাথে কথা বলেন কেন? ও তো আপনাকে নিয়ে সংসার করবে না, ও মিথ্যা কথা দিয়েছে, আর আপনি তার সংসারকে ধ্বংস করার জন্য চেষ্টা করছেন কেন? ওর স্ত্রী আছে, ওর একটা পরিবার আছে, ছেলে মেয়ে আছে, তার স্ত্রী জানতে পারলে কত কষ্ট পাবে। আপনি কেন এখানে গেলেন? শোনেন, আজ থেকে যদি আপনি পাপ বন্ধ করে দিতে পারেন, আল্লাহ বলছেন অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি পাপকে ঠেকাতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আপনি দুশ্চিন্তা ভোগ করবেন না যে এত কিছু পাপ হয়ে গেছে, জেনা হয়ে গেছে, তাহলে এখন কি করব। আপনি আজ থেকে বন্ধ করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা দিয়ে রেখেছেন, আপনি পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দিনী বোন, আমি আপনাদেরকে আরো একটা কথা সূচনাতে বলে যাচ্ছি যে বহুদিনই বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা, ওরা সবটা দিয়েই ঢুকতে পারবে। এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানেও বলেছেন, যেখানে বলেছেন মানুষ অজু করার পরে যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে তার জন্য জান্নাতের সবটি দরজা খুলে গেছে। অজু করার পরে এ দোয়া পড়লেও জান্নাতের সব দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। তবে আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা, আপনাদের জন্য যে বিশেষ ব্যবস্থা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তা পুরুষের জন্য বলেননি। তিনি বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, আপনি পাঁচ ওয়াক্ত সালাত নামাজ পড়বেন। দুই, সমাত সাহারাহা, রমজান মাসে সিয়াম পালন করলো, রমজানের রোজা থাকবেন। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলল। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, লজ্জাস্থানকে হেফাজতে রাখলো, তাহলে ও জান্নাতের সব দরজা দিয়ে ঢুকতে পাবে।
এই চারটে। যদিও আপনার কাছে তিন নাম্বারটা খুব কঠিন, যে স্বামীকে মেনে চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও। জি কথা তাই। যদিও আপনার স্বামী আপনাকে গালি দিচ্ছে, মারছে, যখন তখন তালাকের কথা বলছে, এখন কি করবেন? এটাই স্বামী, আপনার তাকদিরে এটাই ছিল। মুখটা বন্ধ করে মেনে নেন, তাকে মেনেই চলেন। এক গ্লাস পানি চাইলে মুখটা ভারী করে এক গ্লাস পানি দিয়েন না, খুশি মনে এক গ্লাস পানি দেন। যদিও আমি আপনার স্বামীকে বহুদিনই বলেছি, আজকেও বলছি, স্ত্রীর নাম ধরে ডাকবেন, স্ত্রীকে মারবেন না, গালি দিবেন না, নিন্দা করবেন না, আর নিজে নিজে বাড়ির কোনো কাজ করবেন না। যেমন আপনার জামাটা খুঁজছেন, নিজে নিজে খুঁজবেন না, স্ত্রীকে বলবেন খালেদা জামাটা খুঁজে নিয়ে আসো তো, তাহলে ও খুশি হবে। আর যদি নিজেই খুঁজেন তাহলে ও বলবে মনে মনে আমার উপরে রাগ করেছে, সেই জন্য বলে না। জুতা স্যান্ডেল কোথায় আছে এটা নিজে খুঁজে না বেড়িয়ে স্ত্রীকে বলবেন খালেদা জুতা জোড়া নিয়ে আসো তো, কোথায় আছে, এক গ্লাস পানি দাও তো খালেদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এভাবে, আয়েশা যে হালুমিল মদি অসাজিয়া, আয়েশা ছুরিটা নিয়ে আসো তো, ধারালো করে নিয়ে আসো। এ দেখেন আদেশ করছেন। আয়েশা জি না বেলিনিল খুমরাতা মিনাল মসজিদ, মসজিদ থেকে যায় নামাজটা দাও তো। আয়েশা বলছেন যে আমি যে ঋতুবতী, আমার হায়েজ হয়েছে। তখন আল্লাহ রসুল বলছেন আরে হায়েজ হয়েছে তাতে কি হলো, হায়েজ কি তোমার হাতে লেগে আছে নাকি? যাও মসজিদে যাও, মসজিদ থেকে যায় নামাজটা নিয়ে এসো। দেখেন আল্লাহ রসুল কাজে বউকে আদেশ করছেন, বউকে কাজের কথা বলতে হয়, নিজে নিজে করতে হয় না। এক গ্লাস পানি নিয়ে আসো তো এ কথা বলতে হয়, নিজে এক গ্লাস পানি ঢেলে খাবেন না, নাম ধরে ডাকবেন, মারবেন না, গালি দিবেন না, নিন্দা করবেন না, ঢেকে রাখবেন, ঘেরে রাখবেন, বাইরে যেতে দিবেন না, বাজারে যাবে না, গেলে মান করে যাবে, অনেক দাম। রাস্তাঘাটে ঘুরলে দেখা যায় বোরখা পরে আপনার স্ত্রী বা না পরে এরা বাজারে ঘুরছে। আপনি কাপুরুষ, আপনি মরে গেছেন নাকি, ও বাজারে যায় কেন? কই আমাদের সংসার প্রায় মনে হয় নব্বই সাল তিরিশ বছর থেকে চলছে, আমাদের কোনোদিন বাজারে যাওয়ার হিসাব আসেনি। বাজারে গেলে তো অজ্ঞানে পড়ে যাবো, ওরে বাপ রে, হায় হায়, এ কি কথা, এটা তো মনে হয় স্বপ্নেও দেখিনি। টাকা দিলেন আপনি, মোহর দিলেন আপনি, আয়লা মায়লা আস্কারা মাস্কারা কিনে তাকে সুন্দরী করে সাজালেন, আর রিক্সাওয়ালা ভোগ করলো, আপনাকে একটু খারাপ লাগে না? ছি, কোন রিক্সাওয়ালার হাত বা কিছু যদি ওই গায়ে এক একটু বোরকাতে ঠেকে যায় তাহলে তো আমরা অজ্ঞান হয়ে যাবো। ইন্না লিল্লাহি, একই কথা।
আর আপনাকে একটুকু খারাপ লাগে না, মানে আপনার ভিতরে কোনো আত্মমর্যাদা নেই। পশু প্রাণী যেমন থাকে, পশু প্রাণী গরু ছাগল কুকুর শৃগাল, সেভাবে আপনার বউ স্ত্রী থাকছে, ঘুরছে, বাজারে যাচ্ছে, প্রয়োজনে চলে যাচ্ছে, পাশে বউ বাজার আছে, আপনাকে একটু খারাপ লাগে না? লাগা উচিত। উপস্থিত বৈঠকের মুসলিম বোন সাদ করে বক্তব্য শুনতে এসেছেন, আপনাকে একটু বলি, আপনি একটু কষ্ট করেন না, একটু লজ্জাবোধ করেন, যাবেন না বাজারে, দেখি চলে কিনা, বাইরে গিয়ে কোনো জিনিস আনবেন না, দেখি চলে কিনা। আমাদের তো চলে। আমার মা আমার বাড়ির নাম রেখেছে মেহমানখানা, দিন রাত মেহমান আছে। আর আপনাকে তো আমি দাওয়াত দিয়েছি, সপরিবারে চলবেন, বাসাতে তিন মাস থাকবেন, তিন মাস ইনশাল্লাহ খাওয়ার কোনো সমস্যা নেই। তিন মাসে পর্দার যদি ব্যতিক্রম দেখা যায় সরিষা সম পরিমাণ, জাতির সামনে বক্তব্য দিব না। নব্বই সাল থেকে বলছি। বিবাহের এগারো দিন পর থেকে আব্দুল্লাহ রাম্মা প্রধান শিক্ষিকা, এখনো প্রধান শিক্ষিকা, সবসময় প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা বিবাহের এগারো দিন পর থেকে আজও আছে। আমার এই দীর্ঘ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন বাড়ির বাইরে হাত পা মোজা ছাড়া বের হতে দেখিনি। আর এতে আমাকে বলা লাগে না। আমি এটুকু কথা বলে আপনাকে দিনের দিকে আগ্রহী করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনি আমার দিনী বোন, আপনাকে অনেক ভালোবাসি, আপনার পরকাল হারিয়ে যাক এটা চাইনি, আপনি কঠোর ও কঠিন হন এটাই চাচ্ছি। চলবে, একটু অসুবিধা হতে পারে, কষ্ট হতে পারে, চলবে। বাড়িতে থাকেন, মেহমানকে খেতে দিতে শিখেন। আমাদের বাসাতে সময়ে তিনবার চারবার রান্না করা লাগে, সারাদিন মানুষ আসতে আছে, মানুষ মহিলা পুরুষ আসতে আছে, রান্না বান্না হচ্ছে, খাচ্ছে, চলছে। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষভাবে মুসলিম বোন, অনেক বোন এসেছেন দিন দিনই আলোচনা শোনার জন্য। দেখেন তো চারটা কথা আবারও আপনাকে বলছি। এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই, রমজান মাসে রোজা থাকবেন। তিন, স্বামীকে মেনে চলবেন, যতই খারাপ লাগুক। আর যদি নাই চলে তো কথা বলা বন্ধ করে থাকবেন না, তাহলে ওকে বাদ দিয়ে দেন, খোলা তালাক নেন। খোলা তালাক নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। একজন মহিলা আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহর নবী, আমার স্বামী খুব পরহেজগার মানুষ, তার চালচলন খুবই ভালো, কিন্তু দেখতে কুৎসিত, ওকে আমাকে দেখতেই ভালো লাগে না, আমি তার ভাত খাবো না, তাকে ছেড়ে দেব। তখন আল্লাহ নবী বলছেন, তাহলে তোমাকে মোহর ফেরত দিতে হবে। তখন মহিলা বলছে যে মোহর তো ফেরত দিব দিবই, আরো যদি কিছু লাগে সেটাও দিব। তো আল্লাহ রসুল সম্পর্ক ছিন্ন করে দিলেন, বুখারী মুসলিম। আপনি সংসার করিয়েন না, কাজীর কাছে গিয়ে একটা খোলা তালাক নিয়ে পাঠিয়ে দেন, কিন্তু সংসার করবেন, কথা বলবেন না, এটা হবে না।
এটা পরকালে হারিয়ে যাওয়ার পথ। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন তাতে বোঝা গেল যে স্বামীর পায়ের নিচে জান্নাত এ কথা নয়, তবে স্বামী জাহান্নাম স্বামী জান্নাত এ কথা সত্য। আদর্শ পরিবার বইটা পড়ে দেখেন, আপনার স্বামীকে জাহান্নাম আর জান্নাত উল্লেখ করা হয়েছে। অতএব স্বামীকে মেনে চলুন, তিতে লাগলেও মিঠা লাগলেও, অন্যথায় স্বামী পরিহার করুন। চার, জেনায় লিপ্ত হবেন না। আব্দুর রাজ্জাক সাহেব, ঘটে গেছে যে সেটার কি করতে হবে? যদি ঘটে গিয়ে থাকে, জেনা হয়ে গিয়ে যদি থাকে, আজ থেকে কঠোর হয়ে যান, আল্লাহর কাছে ক্ষমা চান। যদি আজ থেকে কঠোর হয়ে যান, আর কোনোদিন ওই ছেলের সাথে, ওই লোকের সাথে কথা বলবেন না। ওর তো বউ আছে, ওর তো ছেলে মেয়ে আছে, তার সাথে আপনার এত জেনার সম্পর্ক কেন? এত আপনি তার সাথে কথা বলেন কেন? ও তো আপনাকে নিয়ে সংসার করবে না, ও মিথ্যা কথা দিয়েছে। আর আপনি তার সংসারকে ধ্বংস করার জন্য চেষ্টা করছেন কেন? ওর স্ত্রী আছে, ওর একটা পরিবার আছে, ছেলে মেয়ে আছে, তার স্ত্রী জানতে পারলে কত কষ্ট পাবে। আপনি কেন এখানে গেলেন? শোনেন, আজ থেকে যদি আপনি পাপ বন্ধ করে দিতে পারেন, আল্লাহ বলছেন অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি পাপকে ঠেকাতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আপনি দুশ্চিন্তা ভোগ করবেন না যে এত কিছু পাপ হয়ে গেছে, জেনা হয়ে গেছে, তাহলে এখন কি করব। আপনি আজ থেকে বন্ধ করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা দিয়ে রেখেছেন, আপনি পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন।